আর এখানে যে যুবকরা বসে আছে হাত তোলায় দেখেন, ওরা এমন কেউ নাই আব্দুল্লাহ সাইফুল্লাহকে চেনে না। নেটে শুনছে, ডাইরেক্ট শুনছে, ফেসবুকে শুনছে, ইউটিউবে শুনছে। সুতরাং এখানে পরীক্ষা দেওয়ার কিছু নাই, এখানে পরীক্ষা দেওয়ার বক্তব্য দিতে আসি না এই জায়গায়। আমি অনুরোধ করব, সকলের সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠান চলে। কালেকশন না হলে কোথায় টাকা আসবে, প্রতিষ্ঠান চলবে কোথায়? কিন্তু আপনাদেরকেও এর জন্য আন্তরিক হতে হবে। আপনারাও এশার নামাজ পড়ে আসেন না, আপনারা তো ঠিক ঠিক বলতেছেন। এশার নামাজ পড়ে ছিলেন আপনারা এই জায়গায়, খালি ঠিক সব দোষ ওনাদের না। আমারে অন্তত নিলে সাড়ে নয়টায় দেওয়া লাগবে। হুজুর বলেন কি, চাইলে আরো দশ মিনিট আগে দিন। রাজির উপরে আরেক রাজি। কিন্তু আসার পরে আসছি আমি পরিমরি করে, ঢাকার থেকে ছয় ঘন্টা লাগে। বিশেষ করে এদিকে আমি এই ফরিদপুরের রাস্তাটা খারাপ হওয়ার জন্য ঘাট দিয়ে আসা, আপনি জানেন ছয় ছয় বারো ঘন্টা সফর, দুই চার ঘন্টা এখানে শুয়ে থাকা, বসে থাকা, এখানে দুই ঘন্টা বলা, একটা প্রোগ্রামে কথা বলার জন্য চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা লাগে না ভাই। ওই সাভারে গাবতলিতে ঢাকার ভিতরে প্রোগ্রাম করলে যথেষ্ট পরিমাণ প্রোগ্রাম করা যায়। এটা ভালোবাসার টানে আসা। এখন এই ভালোবাসাকে যদি আপনারা কট দিয়া এগারোটার পরে দেন, এইটা ভালোবাসার মূল্যায়ন হলো না। এই মানুষদের সাথে আপনারা ভালো ব্যবহার করেন নাই। বা সাফ কথা ভাই, মাইন্ড করলে কিচ্ছু করার নাই। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, চুয়াডাঙ্গা অঞ্চলে এই ঘাগা, তালসার, গাংনী, আপনাদের সরসগঞ্জ বাজার, এইগুলাতে আমি পনেরো বছর আগের থেকে ওয়াজ করছি। যখন বক্তা মিস করছে, টাকা নিয়ে আসে নাই, ফা ওয়াজ করে দিয়ে গেছে। আমি এলাকা আমি চিনি আমি। আর এখানে যে যুবকরা বসে আছে হাত তোলায় দেখেন, ওরা এমন কেউ নাই আব্দুল্লাহ সাইফুল্লাহকে চেনে না। নেটে শুনছে, ডাইরেক্ট শুনছে, ফেসবুকে শুনছে, ইউটিউবে শুনছে। সুতরাং এখানে পরীক্ষা দেওয়ার কিছু নাই, এখানে পরীক্ষা দেওয়ার বক্তব্য দিতে আসি না এই জায়গায়। আমি অনুরোধ করব, সকলের সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠান চলে। কালেকশন না হলে কোথায় টাকা আসবে, প্রতিষ্ঠান চলবে কোথায়? কিন্তু আপনাদেরকেও এর জন্য আন্তরিক হতে হবে। আপনারাও এশার নামাজ পড়ে আসেন না, আপনারা তো ঠিক ঠিক বলতেছেন। এশার নামাজ পড়ে ছিলেন আপনারা এই জায়গায়, খালি ঠিক সব দোষ ওনাদের না। প্রিয় ভাইয়েরা, আমরা তাহলে সরাসরি কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই। রাজি আছি তো ভাই? শুনবো তো ইনশাআল্লাহ। এই যে আপনারা একটা কথা বিবেচনা করেন তো, ধরেন আমাদের শরীফ ভাই উনি ওনার বাড়িতে দাওয়াত দিছে, এক্সাম্পল দিচ্ছে, এটাকে আবার প্রমাণ হিসেবে মনে করেন না। ভাই দাওয়াত দিছে আপনারে, দাওয়াত দিয়া আপনি ওনার বাড়িতে গেছেন, সুন্দর জামা কাপড় পরে গেছেন, যাইয়ে দেখেন চেয়ার নাই, টেবিল নাই, সোফা নাই, বেঞ্চি নাই, চকি নাই। বলছে ভাই বসবো কোথায়? কয় যে দেখ সামনে সারের কাগজ পাড়া আছে, ওর পর বস। আপনি হয়তো উনার সম্মানে ওই সময় বলবেন না, উনি এরকম ব্যাক করলো না, এই কাজ উনি করবেও না, কিন্তু কথার কথা বলছি। আপনি কি করবেন? আপনি হয়তো লজ্জা শরমের মাথা খায় বসবেন, কিন্তু ভিতরে ভিতরে বলবেন তিন প্রজন্মকে বলে যাব, তোর বাড়ির দিকে যেন কোনোদিন চেহারাও না ফিরায়, ব্যাককল তুই আমারে মাটিতে বসাইছিস। ঠিক না ভাই? অথচ যারা ঠিক বলতেছেন উনারা একবারও বিবেচনা করে নাই যে নিচে যেটার উপর বসছে এটা কি পাক সাফ আছে না না আছে, এটা পরিষ্কার না অপরিষ্কার। নতুন জামা কাপড় পরে ময়দানে এসে বসে পড়ছে, এটা অন্য কোনো কারণে নয়, একমাত্র ইমানের দাবি, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে। এই সমাবেশ যদি রাত এগারোটায় রাজনৈতিক সমাবেশ করতে হতো, তাহলে রাজনীতিওয়ালারা জানে বিরিয়ানির প্যাকেট, গায়ের গেঞ্জি, গাড়ির ভাড়া, এরপরে পকেট মানি, তারপরেও এগারোটায় রাজনৈতিক কর্মী খুঁজে পাওয়া যাবে না। আপনি যে রাজনীতি করেন, কথা ঠিক কিনা? এখানে উল্টা পকেটের তারও টাকা বাইর করতেছে, দেন ভাই দেন ভাই। তাহলে এই সম্পর্কটা কি জন্য? কোরআনের জন্য। কি জন্য? এটার একটা দাম আছে। অনেক লোক আছে দেখবেন আজকে বাড়ির থেকে আসতে পারে নাই, মেলার মধ্যে ঘুরতেছে, আছে ভাই, একবার ওইদিকে ফিরল না। আচ্ছা জিজ্ঞাসা করছেন জীবনে কোনোদিন? এটাই ভূমিকা আমার, ভালো করে বোঝেন। ওরা আসতে পারলো না আর আমি আসলাম কেন? কি what's the difference between them and me? তার এবং আমার মধ্যে পার্থক্যটা কোথায়? কেন সে আসতে পারলো না, কেন আমি আসলাম? আমরা কিন্তু হিসাব মিলাই নাই। এই হিসাবটা মিলানো আল্লাহ দায়িত্ব দিছেন আপনাকে আমাকে। বিভিন্ন আলোচক আছেন বাংলাদেশে, আলহামদুলিল্লাহ এই দেশ উর্বর ভূমি আলোচকদের, প্রচুর আলোচক। কিন্তু আমি যেখানে যাই বা যেখানে কথা বলি, এগুলোতে আমি ছোট ছোট কিছু কন্ডিশন দিই, খুব বড় কন্ডিশন না যে সব টাকা পয়সা বাড়িতে দিয়ে আসতে হবে, টাকা না ছাড়লে গাড়ি ঘুরবে না, এরকম কোনো কথাবার্তাও নেই, এরকম কোনো বিষয় নাই আমার সাথে। কিন্তু দুই একটা কথার একটা বলি ভাই, মানুষ তো ওয়াজ শোনার জন্য আসে, তো ওই মানুষকে কট দিয়া প্রধান বক্তাকে বসায় রেখে আপনি সব কাজই করেন, কিন্তু এটা একটা লিমিটের মধ্যে করেন।
যে আমারে অন্তত নিলে সাড়ে নয়টায় দেওয়া লাগবে। হুজুর বলেন কি, চাইলে আরো দশ মিনিট আগে দিব। রাজির উপরে আরেক রাজি। কিন্তু আসার পরে আসছি আমি পরিমরি করে, ঢাকার থেকে ছয় ঘন্টা লাগে। বিশেষ করে এদিকে আমি এই ফরিদপুরের রাস্তাটা খারাপ হওয়ার জন্য ঘাট দিয়ে আসা, আপনি জানেন ছয় ছয় বারো ঘন্টা সফর, দুই চার ঘন্টা এখানে শুয়ে থাকা বসে থাকা, এখানে দুই ঘন্টা বলা, একটা প্রোগ্রামে কথা বলার জন্য চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা লাগে না ভাই। ওই সাভারে গাবতলিতে ঢাকার ভিতরে প্রোগ্রাম করলে যথেষ্ট পরিমাণ প্রোগ্রাম করা যায়। এটা ভালোবাসার টানে আসা। এখন এই ভালোবাসাকে যদি আপনারা কট দিয়া এগারোটার পরে দেন, এইটা ভালোবাসার মূল্যায়ন হলো না। এই মানুষদের সাথে আপনারা ভালো ব্যবহার করেন নাই। বা সাফ কথা ভাই, মাইন্ড করলে কিচ্ছু করার নাই। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, চুয়াডাঙ্গা অঞ্চলে এই ঘাগা, তালসার, গাংনী, আপনাদের সরসগঞ্জ বাজার, এইগুলাতে আমি পনেরো বছর আগের থেকে ওয়াজ করছি। যখন বক্তা মিস করছে, টাকা নিয়ে আসে নাই, ফা ওয়াজ করে দিয়ে গেছে। আমি এলাকা আমি চিনি আমি। আর এখানে যে যুবকরা বসে আছে হাত তোলায় দেখেন, ওরা এমন কেউ নাই আব্দুল্লাহ সাইফুল্লাহকে চেনে না। নেটে শুনছে, ডাইরেক্ট শুনছে, ফেসবুকে শুনছে, ইউটিউবে শুনছে। সুতরাং এখানে পরীক্ষা দেওয়ার কিছু নাই, এখানে পরীক্ষা দেওয়ার বক্তব্য দিতে আসি না এই জায়গায়। আমি অনুরোধ করব, সকলের সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠান চলে। কালেকশন না হলে কোথায় টাকা আসবে, প্রতিষ্ঠান চলবে কোথায়? কিন্তু আপনাদেরকেও এর জন্য আন্তরিক হতে হবে। আপনারাও এশার নামাজ পড়ে আসেন না, আপনারা তো ঠিক ঠিক বলতেছেন। এশার নামাজ পড় ছিলেন আপনারা এই জায়গায়, খালি ঠিক সব দোষ ওনাদের না। প্রিয় ভাইয়েরা, আমরা তাহলে সরাসরি কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই। রাজি আছি তো ভাই? শুনবো তো ইনশাআল্লাহ। এই যে আপনারা একটা কথা বিবেচনা করেন তো, ধরেন আমাদের শরীফ ভাই, উনি ওনার বাড়িতে দাওয়াত দিছে, এক্সাম্পল দিচ্ছি, এটাকে আবার প্রমাণ হিসেবে মনে করেন না। ভাই দাওয়াত দিছে আপনারে, দাওয়াত দিয়া আপনি ওনার বাড়িতে গেছেন, সুন্দর জামা কাপড় পরে গেছেন, যাইয়ে দেখেন চেয়ার নাই, টেবিল নাই, সোফা নাই, বেঞ্চি নাই, চকি নাই। বলছে ভাই বসবো কোথায়? কয় যে দেখ সামনে সারের কাগজ পাড়া আছে, ওর পর বস। আপনি হয়তো উনার সম্মানে ওই সময় বলবেন না, উনি এরকম ব্যাক করলো না, এই কাজ উনি করবেও না, কিন্তু কথার কথা বলছি। আপনি কি করবেন? আপনি হয়তো লজ্জা শরমের মাথা খায় বসবেন, কিন্তু ভিতরে ভিতরে বলবেন তিন প্রজন্মকে বলে যাব, তোর বাড়ির দিকে যেন কোনোদিন চেহারাও না ফিরায়, ব্যাককল তুই আমারে মাটিতে বসাইছিস। ঠিক না ভাই?
অথচ যারা ঠিক বলতেছেন উনারা একবারও বিবেচনা করে নাই যে নিচে যেটার উপর বসছে এটা কি পাকসাফ আছে না না আছে, এটা পরিষ্কার না অপরিষ্কার। নতুন জামা কাপড় পরে ময়দানে এসে বসে পড়ছে, এটা অন্য কোনো কারণে নয়, একমাত্র ইমানের দাবি, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে। এই সমাবেশ যদি রাত এগারোটায় রাজনৈতিক সমাবেশ করতে হতো, তাহলে রাজনীতিওয়ালারা জানে বিরিয়ানির প্যাকেট, গায়ের গেঞ্জি, গাড়ির ভাড়া, এরপরে পকেট মানি, তারপরেও এগারোটায় রাজনৈতিক কর্মী খুঁজে পাওয়া যাবে না। আপনি যে রাজনীতি করেন, কথা ঠিক কিনা? এখানে উল্টা পকেটের তারও টাকা বাইর করতেছে, দেন ভাই দেন ভাই। তাহলে এই সম্পর্কটা কি জন্য? কোরআনের জন্য। কি জন্য? এটার একটা দাম আছে। অনেক লোক আছে দেখবেন আজকে বাড়ির থেকে আসতে পারে নাই, মেলার মধ্যে ঘুরতেছে, আছে ভাই, একবার ওইদিকে ফিরল না। আচ্ছা, জিজ্ঞাসা করছেন জীবনে কোনোদিন? এটাই ভূমিকা আমার, ভালো করে বোঝেন। ওরা আসতে পারলো না আর আমি আসলাম কেন? কি, what's the difference between them and me? তার এবং আমার মধ্যে পার্থক্যটা কোথায়? কেন সে আসতে পারলো না, কেন আমি আসলাম? আমরা কিন্তু হিসাব মিলাই নাই। এই হিসাবটা মিলানো আল্লাহ দায়িত্ব দিছেন আপনাকে আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলে দেন, কিয়ামত পর্যন্ত যত মুমিন আসবে কেবলমাত্র দাবি করবে আমি ইমানদার, কেবলমাত্র ঘোষণা দিবে আমার ইমান আছে। আল্লাহ বলছেন এই সকল ঘোষণা দিয়ে হবে না, আসারুল ঈমান আছে, ঈমানের চিহ্ন আছে। আল্লাহ বললেন নবী জানান, কেউ যদি মুমিন দাবি করে সর্বনিম্ন তার দুইটা চিহ্ন থাকা লাগবে। কয়টা? কথা বলতে হবে, কয়টা? একজন আপনারে দেখাইছে, এই যে উপর দিকে তাকা, কি দেখবো রে? ওই এরকম চিকন গাছ, উপরে দেখ এত বড় একটা বাধা, ওই বাধার মধ্যে পঞ্চাশ ষাটটা দেখ ডাব ধরছে। আপনি তাকায় দেখেন কি রে, এত চিকন গাছ, উপরে আবার বাধা, বাধার মধ্যে আবার কেমনে এতগুলা ডাব ধরে? ওই বলছে ব্যাককল কোথাকার, এইটা কি ডাবের গাছ নাকি এইটা হচ্ছে সুপারির গাছ? এরকম চিকন গাছ বলছে বললেই হবে না, ডাবও ছোট থাকতে ছোট ছোট থাকে, এগুলাই বড় হয়ে ডাব হবে। এই কথা যদি বলে আপনি তারে কি বলবেন? বলবেন তুই এখন পর্যন্ত ডাবের গাছের চিহ্ন আর সুপারির গাছের চিহ্ন চিনিস না, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ বলছেন, নবী বলে রাখেন, ইন্নামাল মুমিনুন, যদি তুমি ইমানদার হও তার একটা চিহ্ন আল্লাহ তোমার জন্য সিলেক্ট করেছেন। আল্লাহ বলছেন ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির তার সামনে করা হবে। আপনি মাহফিলের নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, কেউ বা মাহফিলের নাম দিতে পারে হালকাই জিকিরের মাহফিল, কেউ বা নাম দিতে পারে ইসলামী জলসা, কেউ বা নাম দিতে পারে ইসালে সওয়াব। যে যে নামই দেখ না কেন, আমার নবী বলছেন আমার কাছে এইটার আল্লাহর পক্ষ থেকে জানা একটা নাম আছে, ওই নামটা হচ্ছে মাজালিসু জিকির, আল্লাহর স্মরণের মাজলিস, কোরআনের আলোচনার মাজলিস, নবীর চরিত্রের বর্ণনার মাজলিস, ওইটা হচ্ছে মাজালিসু জিকির। আল্লাহ বলতেছেন, নবী বলে দেন, ওই লোক যদি ইমানদার হয়, মাজালিসু জিকির যেখানে পাবে, জিকিরের মাজলিস, আল্লাহর কোরআনের আলোচনার মাজলিস যেখানে পাবে, তার অন্তরটা স্বাভাবিক থাকবে না। ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ বলছেন তার অন্তরটা থই থই করবে। কেমন থই থই করবে? ভালো করে ভূমিকাটা বোঝেন। আপনার বাড়িতে একটা গ্যাসের চুলা আছে, দুইটা চুলার মুখ, দুইটা চুলার মুখের মধ্যে আপনি দুইটার নিচেই আগুন লাগাই দিয়েছেন। আগুন লাগাই দেওয়ার পরে দুইটা চুলার উপরে দুইটা হাঁড়ি দিয়েছেন। হাঁড়ি দুইটার ক্যাপাসিটি হচ্ছে এক লিটার। কয় লিটার? সমান সমান জাল দিয়েছেন। হাঁড়ি দুইটা এক লিটার দেওয়া, ডানটার মধ্যে দিয়েছেন আধা কেজি পানি আর বামেরটার মধ্যে দিয়েছেন আধা কেজি দুধ। বুঝে থাকলে চুয়াডাঙ্গার মুসলমান একটু ঠান্ডা মাথায় বলেন, একই পরিমাণ জাল, একই পরিমাণ হাঁড়ি, একই পরিমাণ ভিতরে জিনিস, কিন্তু একটাই পানি আর একটাই দুধ। আপনি যখন জাল দিবেন খেয়াল রাখা লাগবে পানিতে না দুধে। বোঝেন নাই না? পানি না দুধে? আল্লাহ বলছেন ওয়াজিলাত কুলুবুহুম, মানুষ দেখতে একই রকম, চোখ আছে নাক আছে, নামাজ কালামও মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে সারে, আল্লাহকে আল্লাহ বলে ডাকে, নবীকে নবী বলে, কিন্তু আল্লাহ বলছেন সব মানুষ একরকম নয়। যাদের কাছে আল্লাহর জিকির করা হবে ইমানের আসার হচ্ছে স্বাভাবিক থাকতে পারবে না, ওই বান্দার মধ্যে একটা আনন্দের অনুভূতি আসবে, শীত উপেক্ষা করবে, রাত উপেক্ষা করবে, আল্লাহর জন্য সে নিজের মনকে উজাড় করে দিবে। এইটা সবার দ্বারা সম্ভব হয় না, ঠিক না? দুই নম্বর চিহ্ন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহ বলছেন আর যখন তার কাছে আয়াত তেলাওয়াত করা হবে, জাদাতহুম ঈমানা, ওই বান্দার ঈমান আর স্বাভাবিক থাকবে না, তার ঈমানটা বৃদ্ধি পাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল ঈমানু ইয়াজিদু ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং কমে। ওই বান্দার ঈমানটা এমন বাড়া বাড়বে, এইটার বরকতে আল্লাহ বলছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি আল্লাহ তারে জানাই রাখলাম ওই বান্দার ভরসাটা এমন হবে, দুনিয়ায় চলবে ফিরবে, অমুক অফিসে চাকরি করবে, তুমুক মাঠের মধ্যে ক্ষেত করবে, অমুক জায়গাতে তার জন্য ব্যবসা প্রতিষ্ঠান থাকবে, এইগুলা তার থাকবে, কিন্তু আল্লাহর প্রতি সে এমন ভরসাকারী হবে ওই কোরআনের কারণে, ওই জিকিরের কারণে। আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া ওই বান্দার কাউকে ভয় করবে না, আল্লাহ ছাড়া কারো উপর তার পূর্ণ ভরসা হবে না। ভরসা করতে হলে এই মাহফিলের কারণে, ওয়াজের কারণে, জিকিরের কারণে, তেলাওয়াতের কারণে তার ঈমান এমন জায়গায় যাবে, আল্লাহ ছাড়া কারো প্রতি তার আর এক্সট্রিম ভরসা থাকবে না। চূড়ান্ত ভরসা কার উপরে হবে? আল্লাহ। তাহলে আসারুল ঈমান, এটা আপনার ঈমানের চিহ্ন। এখন বাড়ির থেকে বলে আসছে, মা ওয়াজে যাচ্ছি, একবারও এদিকে ফিরে নাই, ও সারা দিন মেলার মধ্যে আছে। আসার সময় দেখে আসলাম কয়টা আইলের মধ্যে নামে আবার মারতেছে, আছে কি না? আছে না? আর আচ্ছা, উপর দিয়ে নয় ধোঁয়া গেল, নিচ দিয়ে পানি পড়ে কেমনে? এটা তো বুঝলাম না। আপনাদের এলাকায় কিছু কিছু মানুষজনের নিচ দিয়ে পানি পড়ে দাঁড়ানো অবস্থায় আছে কি না ভাই? আমি আজকে আপনাদেরকে মিনিমাম দুই চার হাজার টাকা পুরস্কার দিতে চাই, একশো টাকা করে দিব। একশো কয় টাকা করে? একজন যদি হাত তুলতে পারেন একশো করে পাবেন, যতজন তুলবেন তত, আমার থেকে, মাদ্রাসার থেকে না, একশো করে দিব। যদি এরকম কোনো প্রমাণ থাকে, হুজুর আমাদের এলাকায় এক কুত্তা বালুর ঢিপির মধ্যে কাত হয়ে শুয়েছিল, আমি তাকায় দেখে শুয়ে শুয়ে মুতে দিছে। দেখছেন কোনোদিন? জীবনেও না। হুজুর আমাদের এখানে একটা কুত্তা বাঘের মতো এরকম করে বসেছিল, এমন ভাব, ভাবের ঠেলায় খানিকক্ষণ পরে এইরকম করেই মুতে দিছে। কথা বলেন, হাত তুললে একশো। না হুজুর আমরা এরকম দেখি নাই। ও মরা কুত্তা, আধা মরা কুত্তাও যদি শুয়ে থাকে, ওর পেশাব লাগলে উঠে ঠ্যাং তোলে। আপনি মানুষের বাচ্চা হয়ে অসুস্থতা নাই, কিচ্ছু নাই, আপনি কেমনে দাঁড়ায় প্রস্রাব করেন? আপনি মুসলমানের পরিচয় দেন কেমন করে, ঠিক কিনা? লজ্জা করা উচিত আপনার। কয় হুজুর প্যান্ট শক্ত তো, ওরে ওরে ওরে, কুত্তাও এই প্যান্ট পরে নাই, তুমি যে প্যান্ট পরছো। মাইন্ড করো না ভাই, এটা শরীয়তের কথা বললাম। বলে আমার গানা পাক হুজুর নামাজ পড়তে পারবো না। আল্লাহর ফেরেশতা আসার আগে খবর দিয়ে জানে তোমার কাছে আসে, তুমি পাক না না পাক আছো, মুসলমানের সন্তান। তুমি মাহফিল হয় আর তুমি পুরাটা সময় মেলায় পার করে দাও, আল্লাহর কাছে তোমার হিসাব বরাবর করা লাগবে, হিসাব বরাবর করা লাগবে তোমার। প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে আনলেন, আজকে যারা আমরা বসলাম, আমরা কোরআন থেকে কিছু কথা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাত যা হইছে হইছে, যা হয়ে গেছে হয়ে গেছে, এবার যা হবে তা হবেই। আছেন তো ইনশাআল্লাহ আপনারা? তবে একটা আনন্দের খবর আছে, সেটা